যারা আমরা নামাজ পড়ি না, এমনকি এক ওয়াক্ত পড়ি না, তাদের কি হবে, তাই না? 1 নম্বর, যারা সালাত পড়ে না তারা মুসলিম না, তারা কাফের। কি তারা? কাফের। 1 নম্বর, তাদেরকে অমুসলিম বলা যাবে না, সরাসরি কাফেরই বলতে হবে। যারা নামাজ পড়ে না তারা কি? কাফের। 1 নম্বর। এমনকি স্পষ্ট কথা, এক ওয়াক্তের সালাত ইচ্ছা করে কেউ যদি অন্য ওয়াক্তে চলে যায়, কাফের। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ বলছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান মিন গায়রি উজরিন হাত্তা আদখালা ওয়াক্তান ফি ওয়াক্তিন ফাহুয়া কাফির। লা হাওলা ওয়ালা কুওয়াতা। ইচ্ছা করে সালাত পড়লো না, জোহর পার হয়ে টাইম হয়েছে কিসের? আসর। ইচ্ছা করে পড়েনি এক ওয়াক্ত সালাত, ইচ্ছা করে পড়েনি, সে কাফের। একজন তাবেঈ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাতরুকু সালাতা মুতাআম্মিদিন ফাইন্নাহু মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ খারাজা মিনাল মিল্লাহ। যে ব্যক্তি এক ওয়াক্ত সালাত ছেড়ে দিল, পড়লো না, ওই ব্যক্তি ইসলাম থেকে বেরিয়ে গেল। নাউজুবিল্লাহ। এই ব্যক্তির জানাজা হবে না, জানাজা তো পরে। এই যে ব্যক্তি নামাজ পড়ে না, যারা সারা বছর পড়ে না, শুধু রমাদানে পড়ে, তারা কি মুসলিম মনে করেন? তারা কিন্তু বেহুদ্দা কাফের। যারা শুধু দুই জুমা পড়ে, কি জুমা পড়ে, দুই ঈদ পড়ে জুমা পড়ে, তারা কি মুসলিম না কাফের? কাফের। এটা অন্তত মনে রাখবেন, এটা কাফের মাসালা, কিন্তু এটাই শক্ত মাসালা। আর কোনো ইখতিলাফ নাই যে মাসালা, সেটা হলো যে নামাজ পড়ে না তাকে হত্যা করতে হবে। যে নামাজ পড়ে না তাকে কি করতে হবে? এই মাসালায় কোনো ইখতিলাফ নাই। ভালো করে শোনেন, হত্যার পরে জানাজা হবে কি হবে না ইখতিলাফ আছে, কিন্তু তাকে হত্যা করতে হবে এ ব্যাপারে কোনো ইখতিলাফ নাই। এটা হলো সালাতের মাসালা। ওকে গোসল করানো যাবে না, ওর জন্য মুসলিমদের গোরস্থানে দাফন করানো যাবে না, তারপরে না জানাজা, তাই না? তাহলে ওকে দাফন করাবেন কোথায়? গোসল ছাড়াই, কাফন ছাড়াই, ওই দূরে মাঠে কোথাও কোন জায়গায় দাফন করতে হবে, যেন কবরের চিহ্ন না থাকে। কারণ কবরের চিহ্ন থাকলে ওই যে নুরুল আলম সাহেব যে বলবে, আসসালামু আলা আহলি দিয়ারে মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন, ইয়ারহামুল্লাহুল মুস্তাকদিমিনা মিন্না ওয়াল মুস্তাখিরিন, নাসআলুল্লাহু লানা ওয়া লাকুমুল আফিয়া। ও তো মুসলিমও না, মুমিনও না, ওর জন্য দোয়া করা যাবে না, ও কাফের। এই জন্য কবরের চিহ্ন রাখা যাবে না, একবারে পুঁতে দিতে হবে। এটা হলো মাসালা।